साधु सशरीर गंगासागर तीर्थ क्षेत्र जाने में।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, আর সেই উদ্দেশ্যেই আজ আমি বেরিয়ে পড়েছি। তবে গঙ্গাসাগর বলতে কিন্তু আমি আজ কলকাতাতেই রয়েছি। কলকাতাতেই কিন্তু গঙ্গাসাগরের আভাস প্রত্যেক বছর আমরা পেয়ে থাকি। কোথায় জানেন? বাবুঘাটে প্রত্যেক বছর মিনি গঙ্গাসাগর হয়। মিনি গঙ্গাসাগর দেখার জন্য আজ আমি উপস্থিত হয়েছি, যেখানে ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়, সেই গঙ্গার ঘাটের কাছেই কিন্তু আমি রয়েছি। আজকের এই গঙ্গাসাগরের সমস্ত ডিটেলস আপনাদের দেখাবো, জানাবো। এছাড়া এখানে কিভাবে আসবেন সমস্ত কিছু দেখাবো। প্রথমেই আপনাদের দেখাবো, দেখুন পিছনে আমার অনেক দর্শনার্থী রয়েছে, তাদের পূর্ণ স্নান তারা করছেন, সেই যাত্রাই কিন্তু আপনাদের দেখাবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। এখন আমি রয়েছি ঘাটের কাছে, আর ঘাটে দেখতে পাচ্ছি সমস্ত পূর্ণার্থী এখন ইতিমধ্যে যা দেখতে পাচ্ছি এখানে সমস্ত মহিলা পূর্ণার্থী রয়েছেন এবং তারা কিন্তু সেই পূর্ণ স্নান করতে ইতিমধ্যে এসেছেন। সবার মাথার উপর দেখতে পাচ্ছি একটি করে ঘট এবং নারকেল রয়েছে। নারকেল যেহেতু শুভ ধরা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের দেখুন প্রত্যেকটি মহিলা এইভাবে কিন্তু স্নান করছেন, তাদের পূর্ণ স্নান যেটা বলে। এই দেখুন একদম এখন কিন্তু ভাটা চলছে, আর ভাটার মধ্যেই চলছে এই পূর্ণ স্নান। একটু নিচে গিয়ে আপনাদের দেখাবো। দেখুন এইভাবে বিভিন্ন তারা ধ্বজা উত্তোলন করছে এবং এখানে কিন্তু এইভাবে সবাই লাইন দিয়ে আছেন তাদের পূর্ণ স্নান করার জন্য। দেখুন আমি চলে এলাম ইডেন উদ্যানের একদম অপোজিটে, আর এখানে করা হয়েছে একটা গেট। এখান থেকেই কিন্তু ওদের মেলা প্রাঙ্গণ শুরু হয়ে যাচ্ছে। এই সাইডে দু সাইডে যদি আপনাদের দেখায়, দেখুন এই সাইডে কিন্তু মেলা চত্বর পুরো বসেছে। আমরা যাব সামনের দিকে এগিয়ে আর আপনাদের সমস্ত কিছু দেখাবো। কিছু মানুষ আসবে, কিছু মানুষ চলে যাবে, এইভাবেই মেলা কিন্তু চলতে থাকবে। আর আপনাদের দেখাবো যে প্রত্যেকটা সাইডে কিন্তু এইভাবে ওনারা আসেন এবং স্টল দেন বিভিন্ন। দেখুন এইভাবে প্রত্যেকটা জায়গাতে ওনারা কিন্তু বসে থাকেন। সামনের দিকে এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছি না। আর এখানে কিন্তু প্রত্যেক বছর এরকমটা করে বেশ সুন্দর করে প্যান্ডেল করা হয়। আর এদিকে দেখতে পাচ্ছি গামছার দোকান রয়েছে, যে সমস্ত ভক্তগণ আসবে তারা কিন্তু এখান থেকে গামছা কিনতে পারবেন। প্রথমে আপনাদের এই সাইডে গিয়ে দেখাবো, এখানে ভীষণ সুন্দর প্রত্যেক বছর এই মণ্ডপটি করা হয় এবং বিভিন্ন দর্শনার্থী এখানে এসে থাকেন। দেখুন ইতিমধ্যে অনেকেই গঙ্গা স্নান করেছেন এবং কেউ কেউ বসে আছেন, বিশ্রাম নিচ্ছেন। এইভাবে ভীষণ সুন্দর জায়গাটা এইভাবে প্রত্যেক বছরই সাজানো হয়। এটা এখান থেকে করা হয়েছে ওম ব্যবসায়ী সংঘ থেকে এই পুরো জায়গাটা করা হয়েছে। এখানে কিন্তু দর্শনার্থী আসেন এবং থাকেন। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের ইডেন উদ্যান থেকে দেখাতে শুরু করলাম। যতটা সম্ভব হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। খুব বেশি বড় ভিডিওটি করব না। আবারও চলে এসেছি ওম ব্যবসায়ী সংঘ থেকে বাইরে। আর এই ধরনের কিন্তু ছোট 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 এইভাবে ছাউনি করা হয়েছে। ওনারা এখানে বিভিন্ন দেব দেবীকে রেখেছেন, সমস্ত পুণ্যার্থীরা আসবেন এবং ওনাদেরকে সাহায্য করবেন। এবার আপনাদের যেটা দেখাবো, দেখুন এদিক দিয়ে চলে গেলেও আমরা একটি রাস্তা পাবো এবং রাস্তার দু সাইডে কিন্তু এইভাবে প্রত্যেকটি স্টল রয়েছে, ওনারা বসে রয়েছেন। দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ওনারা আসছেন। আমি আপনাদের আগেই বলেছি কিছু দর্শনার্থী আসবেন এবং কিছু দর্শনার্থী চলে যাবেন। দেখুন দলে দলে কিন্তু দর্শনার্থী ইতিমধ্যে এখানে এসে হাজির হচ্ছে। আর এইদিকে দেখাই যদি আমরা এদিকে গেলে কিন্তু মেন গেট পাবো, এটা আমি পরে দেখাবো আপনাদের। আগে আমি এইদিকে যাব, গিয়ে আপনাদের সমস্ত কিছু দেখাবো। যেহেতু এখানে নাগা সন্ন্যাসীরা রয়েছে, তো আমার ভিডিওতে আমি কতটা দেখাতে পারবো জানি না, কারণ ইউটিউবের কিছু গাইডলাইন রয়েছে, সেই অনুযায়ী দেখানোর আমি চেষ্টা করব। দেখুন এই সাইডে কিন্তু প্রত্যেক বছর এইভাবে সিঁদুরের দোকান, এছাড়া আপনার রুদ্রাক্ষ, শাখা, পলা, আরও বিভিন্ন ধরনের জিনিস আপনারা কিনতে পারবেন এখানে আসলে। দেখুন
যাদের অক্লান্ত
আর এই সাইডে যদি আপনারা দেখাই, এই যে।
স্মরণীয় হয়ে উঠবে।
আচ্ছা, এইভাবে না করে আমি প্রথমে এই সাইডটা দেখিয়ে দিই, তারপরে কিন্তু আপনাদের এইভাবে এই সাইডটা দেখাতে দেখাতে আসবো। এখন আমি রয়েছি একদম সামনে, আর এখানে হচ্ছে জয় মাতাদি সেবা সংঘ থেকে এই জিনিসটা করা হয়েছে। এখানে সমস্ত দর্শনার্থী আসতে পারবেন এবং বিভিন্ন ধরনের প্রসাদ ওনারা বিতরণ করেন। পুরো গোছানোর কাজ ইতিমধ্যে চলছে। যেহেতু সকাল সকাল আমি এসেছি তাই জিনিসটা এখন ফাঁকা রয়েছে। এখানে যজ্ঞ মঞ্চ করা রয়েছে। তো চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই, সামনের দিকে এগিয়ে গিয়ে আপনাদের দেখাবো। এখানে কিন্তু আরও অনেক সংস্থা রয়েছে, তারা তাদের এইভাবে বিভিন্ন জিনিসগুলো করেছে। দেখুন এক বাবা রয়েছেন এখানে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ওইদিকে আপনাদের দেখাচ্ছিলাম বিভিন্ন যে স্টলগুলো করা হয়েছে এইভাবে, কিন্তু সেগুলো বন্ধ আছে। আর এই সাইডে যদি আপনাদের দেখা দেখি, মায়েরা বসে আছেন এখানে, বিভিন্ন তাদের দেবদেবীদের রেখেছেন, এইভাবে ফুল মালা দিয়েছেন। এই সাইডে দেখতে পাচ্ছি যজ্ঞ মঞ্চও কিন্তু জ্বলছেন এইভাবে। প্রত্যেকটি জিনিস আপনাদের যদি দেখাই, দেখুন বিভিন্ন নাগা সন্ন্যাসীরা আছেন। এখন আমি রয়েছি ক্যাম্প নম্বর 27-এ, এটা হচ্ছে হরে কৃষ্ণ সেবা সংঘ। সকালবেলায় এখানে এখন টিফিন দেওয়া হচ্ছে। লাইনটা দেখুন আপনাদের, এই যে লাইনটা দেখুন। আর ভীষণ সুন্দর এই ক্যাম্পগুলো না সাজানো হয়, ফুল মালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়। আর লাইনটা দেখুন এখান থেকে, এই যে প্রসাদ দেওয়া হচ্ছে।
ऐतिहासिक गंगा सागर मेले की मुख्य गतिविधियों का यहाँ प्रसारण किया जाता है।
যত বেলা বাড়বে এখানের মানুষ বা ভক্তগণ কিন্তু তত বাড়বে, তত আসবে, কেউ কেউ চলে যাবে, তাদের গঙ্গাসাগর যাত্রা শেষ করে দেবে। এখন সকালবেলায় বেশ মোটামুটি লোকজন রয়েছে, সমস্ত কিছু ব্যবস্থাপনা চলছে, পরিষ্কারের কাজ চলছে। এখন আমি আরও একটা ক্যাম্পে রয়েছি, এখানে যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু প্রত্যেকটা বেশ অনেক চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং অনেক পূর্ণার্থী স্নান সেরে বিশ্রাম নিচ্ছেন এইভাবে, কেউ বা তার শাড়ি এইভাবে শুকোচ্ছে। দেখুন এখানে এই জায়গাটাতে পুরো রয়েছে মহিলারা, সমস্ত দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ রয়েছে মহিলারা। ওনারা হয়তো সবেমাত্র এসেছেন, তাদের ব্যাগপত্র এইভাবে রেখেছেন এবং এখানেই রেস্ট করছেন। আর ওই দিকে জামাকাপড় শুকোতে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু চেঞ্জিং রুমও আছে ওই দিকে। আর দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকেই আছে এখানে বিভিন্ন। দেখুন এখানটায় যদি আপনাদের দেখায়, এখানটায় করা হয়েছে এলইডি। রাতের বেলায় কিন্তু ভীষণ সুবিধা হবে দর্শনার্থীদের, ঠিক আছে। এখানের ব্যবস্থাপনা মোটামুটি বেশ ভালোই রয়েছে, আলাদা আলাদা বাথরুম রয়েছে মহিলাদের জন্য এবং ছেলেদের জন্য। এছাড়া যদি বলবো যে কলকাতায় যেহেতু এখন ইতিমধ্যে অনেক শীত পড়েছে, গত বছরের তুলনায় এবছরের শীত তো অনেকটাই, তাই আরেকটু ভালো ব্যবস্থাপনা করলে, একদম আমার পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি, তাহলে কিন্তু ভালো হতো, দর্শনার্থীদের অন্তত পক্ষে খুব ভালো হতো।
দেখুন, শুধু রাস্তার দুধারে না, মাঠের মধ্যেও কিন্তু ওনারা এইভাবে বসে তাদের সামগ্রী বিক্রি করছে। রুদ্রাক্ষ, একেবারে রুদ্রাক্ষ যদি দেখা, রুদ্রাক্ষের মালা, বিভিন্ন ধরনের মালা ওনারা এখানে বিক্রি করছেন। আরও নানান সামগ্রী, হয়তো আমি বা চিনিও না এরকম জিনিস, দেখুন এখানে বিক্রি করছেন উনি, ঠিক আছে। এইদিকে বিভিন্ন মেলা টাইপের বিভিন্ন শাড়ি এই ধরনের বিক্রি করছে। সম্ভবত দেখে মনে হচ্ছে এগুলো কিন্তু পুরানো জিনিস ওনারা বিক্রি করছেন। এদিকেও দেখতে পাচ্ছি বিভিন্ন ফুড স্টল রয়েছে, কেউ আবার এই সাইডে রেস্ট নিচ্ছেন। প্রত্যেকে প্রত্যেকের মতো করে ব্যস্ত এখানে আমি দেখতে পাচ্ছি। দেখুন ওই সাইডে রুদ্রাক্ষর দেখিয়েছি আপনাদের, আবার এখানেও রুদ্রাক্ষর ওই মহিলা এখানে।
.gangasagar.in।
এখানে আবারও সকালের খাবার দেওয়া হচ্ছে, তাই কিন্তু ওনারা এইভাবে লাইন দিয়ে প্রত্যেকেই বসে, এতক্ষণ লাইন দেওয়া ছিল, এবার ওনারা টেবিল চেয়ারে বসছেন এবং এখন ওনাদের খাবার বিতরণ করা হবে। এখনও আমি আপনাদের ওই সাইডের স্টলগুলো বা ক্যাম্পগুলোর দিকে যাইনি, তাহলে ভাবতে পারছেন কতটা জায়গা জুড়ে এই বাবুঘাটের মিনি গঙ্গাসাগর হচ্ছে। আর এখন যেদিকে রয়েছি, এখন এই দিকেই কিন্তু সমস্ত দর্শনার্থীরা এসে থাকেন। এখানে বিভিন্ন স্টল দেওয়া হয়েছে, এখানেই কিন্তু ওনারা খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, থাকার ব্যবস্থা করা হয়েছে, মহিলাদের জন্য বাথরুম করা হয়েছে, চেঞ্জিং রুম করা হয়েছে, অনেক কিছু। দেখুন এই সাইডে দেখুন, এই যে এটা হচ্ছে ক্যাম্প নম্বর 34। এখানেও ভিতরে অনেক দর্শনার্থী আছেন, রেস্ট করছেন। এই যে সামনেটা এইভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই জায়গাটাতে এখন এই যে পুরো জিনিসটা এরকম। কিছু কিছু ক্যাম্প এখনো সাজানো হচ্ছে, সবে তো শুরু হয়েছে এই মিনি গঙ্গাসাগর মেলা। আবার কেউ দেখুন এখন ওনারা চলে যাচ্ছেন, ঠিক আছে, ওনাদের গঙ্গাসাগর হয়ে গিয়েছেন, ওনারা চলে যাচ্ছেন এইভাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছি ইতিমধ্যে ওনারা সাজাচ্ছেন, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র এখানে আছে। আর ওই দিকে দেখতে পাচ্ছি ভীষণ বড় একটা প্যান্ডেল নীল কালারে করা হয়েছে। এই সাইডে এখনো কিছু কিছু কাজ বাকি আছে, এইদিকে এখনো সাজানো হচ্ছে। আরও একটি ক্যাম্প আপনাদের দেখাবো। আর এখানে দেখুন রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজিকে এইভাবে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রত্যেক বছর কিন্তু আমরা দেখি এরকম ধরনের বিভিন্ন দেবদেবীদের এইভাবে সামনে রাখা হয় এবং বিভিন্নভাবে সাজানোও হয়। সামনে আরও একটা ক্যাম্প রয়েছে, তবে ফাঁকা। আর আরও একটু যদি সামনের দিকে এগিয়ে যায় দেখতে পাচ্ছি অনেক মানুষজন রয়েছে। দেখা যাক কি আছে ওখানে, এখানে গিয়ে আপনাদের দেখাবো। আর এইদিকের পোর্শনগুলো এখনো ফাঁকা ফাঁকা রয়েছে।
এই দেখুন পুরো ফাঁকা জিনিস জায়গাটা, ভিতরে হয়তো মানুষজন আছে। আর এই জায়গাটাতে এখনো ক্যাম্প করা হয়েছে। আর যা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা যতদূর এসেছিলাম একদম শেষ প্রান্তে পৌঁছেছি হয়তোবা। এই দেখা যাচ্ছে ওখান থেকে কিন্তু রাস্তা চেঞ্জ হচ্ছে। আর এখানেও সকালের খাবার দেওয়া হচ্ছে, তাই এতটাই ভিড় আছে, ঠিক আছে। এই যে অনেকগুলো ক্যাম্প আপনাদের ইতিমধ্যে আমি দেখিয়ে দিয়েছি। এবার দেখাবো যে নাগা সন্ন্যাসীরা রয়েছে তাদের দিকে যাব, তারা কি করছেন। ইতিমধ্যে কিন্তু আমি বেশ কয়েকটা দেখেছি, তবে দেখলাম ওনারা সবে ওনাদের যে জায়গাটা সেটা কিন্তু গোছ গাছের কাজ চলছে। কোথাও বা আবার দেখতে পাচ্ছি যে তাদের যে আগুন জ্বালানোর যে কাজটা সেটা কিন্তু করছেন ওনারা। এই সমস্ত নিয়ে এখন চলছে। তা চলুন এবার ওনাদের দিকে যাই, গিয়ে আপনাদের এই যে আমি ওই সোজাই এলাম, তবে আমি এসেছি ক্যাম্পের ভিতর দিয়ে, ঠিক আছে, রাস্তা দিয়ে আসিনি, যেহেতু এই সাইডে আমি সন্ন্যাসিনী এবং সন্ন্যাসীদের দেখতে পাইনি। এই সাইড থেকে আবার ওনারা এইভাবে বসে রয়েছেন, প্রত্যেককে আমি আপনাদের দেখাবো। তো চলুন এবার ওপারে যাই, গিয়ে আপনাদের দেখাই। ওই সাইডে দেখতে পাচ্ছি ওনারা এখনও রেস্ট নিচ্ছেন, কেউ বা এইভাবে তাদের যজ্ঞমঞ্চ জ্বালিয়ে রেখেছেন। বিশাল বড় বড় বিভিন্ন ধরনের কাঠ দিয়ে এইভাবে যজ্ঞমঞ্চ কিন্তু ওনারা জ্বালিয়ে রেখেছেন। বাবারা এখানে রয়েছেন এই সাইডে দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু মায়েরা নেই, সমস্ত বাবারাই রয়েছেন, তাদের আয়োজন করছেন। আর একটু সামনের দিকে এগিয়ে যাব। এই যে ওনারা তাদের যজ্ঞমঞ্চ জ্বালিয়েছেন, কোথাও বা কোথাও বা ওনারা রেস্ট করছেন, তাদের পসরা সাজিয়ে ওনারা বসে আছেন। এই যে বিভিন্ন দেবদেবী, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বাবা মহাদেব এবং কিন্তু তারা মায়ের ছবি এইভাবে বিভিন্ন সামনে রাখা রয়েছে, ফুল দেওয়া রয়েছে, মালা দেওয়া রয়েছে। এই দেখুন যজ্ঞমঞ্চগুলো পরপর এইভাবে সাজানো হয়েছে।
কুণ্ডে যেখানে
আর এক বাবা দেখতে পাচ্ছি এখানে ওনার ধূপ জ্বালাচ্ছেন।
পাবনী পবিত্র গঙ্গা, সেই সাগর সঙ্গমে পৌষের শেষ রাত্রে মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানে
এই যে বিশাল বড় বড় এখানে কাঠ আনা হয়েছে, তাদের যজ্ঞ মঞ্চ তারা কিন্তু নিভতে দিচ্ছেন না, এইভাবে পর পর করে এইভাবে সাজানো রয়েছে, ওখানে জ্বালানো রয়েছে। ওইদিকে দেখতে পাচ্ছি নাগা সন্ন্যাসী রয়েছে। এই যে
ও আন্তরিক শুভেচ্ছা।
এখানে ওনাদের যজ্ঞ মঞ্চ আছে
বারবার গঙ্গাসাগর একবার আপনার
দেখুন। আর এখানটায় কিন্তু পুরো শেষ হয়ে যাচ্ছে এই ক্যাম্পগুলো, ছোট ছোট ক্যাম্পগুলো। এখানে একটা মঞ্চ করা আছে, ঠিক আছে, এখানে একটা মঞ্চ আছে। এখানে কেউ বা আবার গোপাল রেখেছেন, এখানে এক মা রয়েছেন, মায়ের সামনে কিন্তু গোপাল এবং মনসা দেবীকে উনি রেখেছেন এইভাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা অনুপ্রেরণায় কপিল মুনির মন্দির
এখানে বাবারা রয়েছেন। এই যে আর একদম আমি শেষ প্রান্তে চলে এসেছি। আর পৌরসভা থেকে বিভিন্ন ব্যবস্থা করেছে, রাস্তাতে পুরো একদম জল দেওয়া হচ্ছে। এই দেখুন রাস্তাটা পুরো জল দেওয়া হয়ে যাচ্ছে।
বাসস্থান, কৃষি,
যাতে ধুলো না জমে, ধুলো না ওড়ে, সেই ক্ষেত্রে এই ব্যবস্থা করা হয়েছে। বাবুঘাটের এই মিনি গঙ্গাসাগরের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও। আবারও একটা গঙ্গাসাগরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। চলুন সঙ্গে থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।